আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ পঁচিশ জুন দুই হাজার চব্বিশ সালে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষাটি হচ্ছে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অ্যাডভান্স এমবিএ প্রোগ্রামের প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলো বন্ধুরা, আমরা দেখিনি বিস্তারিত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলর ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে একাডেমিক কমিটি বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে অনুষ্ঠিত অ্যাডভান্স এমবিএ প্রোগ্রামের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তিকৃত পরীক্ষার্থীদের প্রথম সেমিস্টারের পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গতি ও ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন করার অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো শিক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি অভিযোগ গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, যারা এমবিএ করছো এবং দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের শিক্ষার্থী ছিল তাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো তোমরা দেখ চেক রেজাল্ট চেক করে দেখতে পারো। শিক্ষার্থী বন্ধু, ভালো থেকো। আসসালামু আলাইকুম।